শোল মাছ, এই রে শোল আইছে। এই যে দেখেন আইছে। এই যে আসলো রে Meny রে, একের Meny.
এই যে সালিমা,
এই যাইছে রে, কই রে একের কই, কই মাছ, Shing মাছ।
কই কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ?
এই যাইছে রে টাকি মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ প্রতিদিনের মতো চলে আসছি দুবলি বাজার মাছের আড়তে। এখানে কিন্তু আড়াইল বিলের সব ধরনের দেশীয় প্রজাতির মাছগুলো আপনারা পেয়ে যাবেন। বিলের যত ধরনের মাছ আছে আপনারা এই আড়তে আসলে সব ধরনের মাছ পেয়ে যাবেন, এমনকি দামও খুবই সাশ্রয়ী আর আসার ঠিকানা খুবই সহজ। ঢাকা দোহারের নারিশা ঘাট আর মেঘুলা ঘাট যারা চিনেন, ওইখান থেকে আসতে মাত্র 20 টাকা ভাড়া লাগে আড়তে আসতে। আর এই আড়তে আসলে আপনারা একটু সকাল সকাল আসতে হবে, কারণ এখানে সকাল 7টা থেকে সকাল 8টা পর্যন্ত এই আড়তে মাছ কেনা বেচা হয়।
2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2100
তো চলেন বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে আজকে নিলামগুলো দেখি।
2000 টাকা ফলি মাছ, বড় বড় ফলি,
টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200, 2300, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা এক দেড় পৌনে তিন, 2600, 2600, 2700, 2700, 2700, 3000 টাকা, 3000, 3000, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা এক দেড় পৌনে তিন, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা এক দেড় পৌনে তিন, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা তিন কান্দি রহিম 3500,
2500। 3000 ধরো। রহিম ভাই 3500। এই গেল মাছ। এই যাইছে রে, আইছে রে জিনিস আইছে রে অনেকদিন পরে।
100 টাকা, 100, 100, 100, 100, 1000 টাকা, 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 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, কম কম, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা এক 1200 টাকা, 1200, 1200, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা এক দেড় পৌনে তিন, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা জায়গা, 1400, 1400, 1400, 1400 টাকা এক দেড় পৌনে তিন, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা এক দেড় পৌনে তিন, 1500 টাকা তিন,
টাটকিনি মাছ। না, টাটকিনি মাছ খুব স্বাদের। 1500 টাকা তিন বিক্রি হয়ে গেল।
এই 1300 গেল, 1300।
একের মাছ।
এই কত গেছো, কত গেছো, কত গেছো? হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা এক দেড় পৌনে তিন, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা তিন, ওই 1600 টাকা মজদু, মজদু, মজদু,
মাছ আর কম উঠান না।
ফজলু পাইছে, ফজলু।
1600 টাকা তো হয়ে অনেকে
দেখো
বেশি আমি করবো, বেশি আমি করবো।
যাও যাও যাও, কোনো সাউন্ড নাই।
আগে কই দিছি 2000, 2000 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000, হ্যাঁ, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা এক দেড় পৌনে তিন, 2200 টাকা ওই জড়াইছে, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2500, 2500, 2600, 2600, 2600, 2600 টাকা এক দেড় পৌনে তিন, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা এক দেড় পৌনে তিন, 2600 টাকা তিন টান দে।
এই যে উঠলো মিশালি মাছ, Shing মাছ, বোয়াল মাছ, টাকি মাছ, Meny মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মলা মাছ আছে, মিশালি মাছ, আড়িয়াল বিলের মিশালি মাছ এটা।
যা যা আর কত গেছো? আলি মাছ, আলি মাছ, এই খারি দে, খারি দে, কত গেছো? এই কত গেছো?
দেখা যাক কেমন দাম।
কাঁকড়া বেশি মাছ, কাঁকড়া কত গেছো? হ্যাঁ, আর 1500, 1600, 1800 কেটে 1800, 1900, 2000 দেখতে যাচ্ছ? দেখতো 2000 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000,
হ্যাঁ ধরেন যান।
2200 ধরো।
2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, হ্যাঁ, 2300 দিতে 2300 2300 2300 2300 টাকা 2300 2300 2300 2300 2300 টাকা 2300 টাকা 2300 2300 2300 টাকা 2300 টাকা 2300 2300 টাকা 1 2 2.75 2300 টাকা জায়গা 2300 2300 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 2300 টাকা 1 2 2.75 2300 টাকা 2300 2300 কি দেবে
আবার একটা মরিচও দিয়ে আছে বন্ধুরা। 2300 টাকা। বড় বড় গজার মাছ আসছে দর্শক, মাছ ভরপুর মাছ প্রায় 10 কেজি
ঠিক আছে, ঠিক আছে,
2300 টাকা 2300 টাকা 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 টাকা 2300 2300 2400 2400 2400 2400 2500
2300 টাকা
একটা কুইচ্ছাও আছে,
2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 1 2 2.75 2500 টাকা 2500 টাকা 2500 টাকা 3 টান দাও।
ইসে আছে কি আছে এর মধ্যে?
2500 টাকা 3 না
হ্যাঁ লেখেন।
2300 টাকা বিক্রি হলে। এই যে দেখেন, এই যে আসলো রে, বড় বাজার আইছে,
এই কত গেছ
সাবধান, থুতা মুতা ছুড়া দেন।
কত গেছ এই কত গেছ? হ্যাঁ, 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2700 2700 টাকা 2700 টাকা 250 টাকা 250 টাকা 2900 3000 3000 3000 3000 3000 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 টাকা 1 2 2.75 3500 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3700 3700 গেছেন 3700 3700 3700 3700 4000 4000 4000 4000 41 41 4100 4200 টাকা 4200 4300 4300 4300 টাকা 4400 4400 4500 4500 4500 4600 4600 4600 4800 5000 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 টাকা 1 2 2.75 5500 5500 5500 5500 500 টাকা 500 টাকা 500 টাকা 500 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 600 টাকা 600 টাকা 600 600 600 5600 2 থেকে 600 600 600 700 টাকা 700 টাকা 700 700 700 টাকা 700 800 টাকা 800 টাকা 800 900 900 6000 টাকা 6000 6000 6000 টাকা 1 2 2.75 6000 টাকা 3 টান দেন।
3000 টাকা উঠে গেছে, 3500 উঠেছে। বড় বড় গজার একটা 6000 টাকা উঠেছে পাঁচটা গজার মাছ।
আর 500 টাকা না বাবা 6000 কত হয়েছে?
পিছে পিছে না 6500 লাগো, 6600 লাগবো, 6000 5600 5600 লাগো।
হ্যাঁ, কত হয়েছে? হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আপনার নামটা ভাই, আপনার নামটা
মাশাল্লাহ, খুব সুন্দর মাছ চলে গেল,
ওই মাছ
সাইদুল ইসলাম।
বড় বড় গজার মাছ।
আচ্ছা, শিলি মাছটা পিছনে ব্যাগটা না লই আমি তো এই কথাই কইছি। এখানে রাখো না, সাদালি পিছে আনো, পিছে আনো, পিছনে যাও বাজান, পিছে গুনা তো নাও, এটা ব্যাগ
এই যে মিশালি মাছ আবার চলে আসলো, মিশালি মাছ।
এই কত কইছ?
মামা পিছে আনো।
এই কত কইছ? এই কত কইছ? এই কত কইছ? কত? 500 হাসাই 500 টাকা 500 টাকা 600 টাকা 700 টাকা 1000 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 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 1100 টাকা 1100 1200 টাকা 1200 টাকা 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 টাকা 1200 টাকা 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 1200 1300 1300 1200 টাকা 1200 1300 1300 1300 1300 1300 টাকা রেখেছে রে 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা 1300 টাকা 1300 1300, 1300 টাকা 1 2 2.75, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা 1 2 2.75, 1300 টাকা 3।
1300 কইছে, 1300 কইছে, তুমি টাকো।
আর বাদল 1200। আর কত কইছ?
এই যে চলে আসছে নলা ভেটকা, নলা ভেটকা।
এই কত কইছ? হ্যাঁ, 2500 টাকা, 2500, 2500,
1500,
দেখেন কেমন দামে বিক্রি হয়।
2500 কে 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
এগুলো সব হচ্ছে ডাঙ্গার মাছ কিন্তু দর্শক, এগুলা কিন্তু
হ্যাঁ, বিলের মাছ।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3700, 3700, 3700, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100, 4100 টাকা, 100 টাকা, 4100 টাকা, 100 টাকা, 4100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100, 4100 টাকা, 100 টাকা, 100, 100,
পরে বিদ্যুৎ
4100
হ্যাঁ রাখুন, 4100 টাকা, 100 টাকা, 100, 4100 টাকা, 100 টাকা, 4100 টাকা, 100 টাকা, 100, 100, 4100 টাকা, 100 টাকা, 100, 4100 টাকা, 100 টাকা, 100, 100, 4 হ্যাঁ 4100 টাকা, 100 টাকা, 100, 4100 টাকা 1 2 2.75, 4100 টাকা 100, 4100 টাকা, 4100 টাকা 3।
খাও দেন। হ্যাঁ, খাও শেষ। 4100 টাকা দিয়ে মাছ করা খুব ভালোই হয়েছে।
ভাই ধরো
হ্যাঁ, খুব সুন্দর মাছ। এই যে ফলি, শোল মাছ, ফলি মাছ, কার্পু মাছ আছে এখানে। কত টাকা উঠে?
হ্যাঁ, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000।
3000
হ্যাঁ
আর ওখানে কত লাগছে?
হ্যাঁ, কত?
3000।
3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা 1 2 2.75, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা 1 2 2.75, 3000 টাকা, 3000, 3000 টাকা 3 টান দাও।
2500 লাখ।
250 টাকা লাখ।
500 টাকা 500 টাকা,
500 টাকা দিছে ভাই, 500 টাকা
500 টাকা দিছে না, 500 টাকা ডাক দিল একটা বেশ
500 500 কম দিব না মাছে। কয় টাকার মাছ নিলে আপনি?
ভাই, 2500 টাকা একদম 3000 টাকা দিছে।
কম আছে।
কয় টাকা না, 500 টাকা দিছে বেটা।
হ্যাঁ,
500 টাকা, এই 2000 3000 টাকার মাছ 500 দেন কে?
যা বাদ দে, 2700 টাকা লাগ, যা যা।
এই টাকা দিয়ে না আপনি।
এটা ফাইজলামি ডাক না, আপনি একটা বিচার বিবেক বলছেন আপনি।
এরকম ডাক দিও না, এরকম হস্তা লাগে এরকম ডাক দে না, এরকম ডাক দে না, দূরে এলাকা, দূরে না,
হ্যাঁ,
না, 2500 টাকা আরো ছাড় দেন।
দূরে এলাকা, আরে দূরে এলাকা।
হ্যাঁ, ডাক দেয় মাছ, মাছ দেয় না, বাল দেয় না, মাছ দেয়।
এটা তো আমি যদি মাছটা নিই আমারই মাথা খারাপ হয়ে যাবে।
আপনি তখন আমার প্লেয়াররা কই 2700 টাকা দেন, 3000 টাকা 2700 দেন।
সাইজের মাছ আইছে, কত কিছু আচ্ছা বাদ বাদ।
100।
ওই।
পাকা ডাক, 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 পাকা ডাক।
এই মাছ বেচুন না আমার রাজন।
ঠিক আছে, রাখো। ওই পাকা ডাক, পাকা ডাক, ওই পাকা ডাক, পাকা ডাক, পাকা ডাক, পাকা ডাক।
যত ভালো মাছ নাকি আমার পেছন।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200, 250, 250, 250, 250, 250, 250, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300, 300, 300, 300 টাকা, 300,
310।
310 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 350, 350, 350, 350, 350, 350, 350, বাদল 350 আইসের মাছ।
350 টাকা চলে গেল মলা মাছ।
বাদল ঘোষ, হ্যাঁ রে বাদল ঘোষ রে।
না না না,
এই চলে আসছে রে মলা।
ওই 1000 টাকা দাঁড়া, 1000 টাকা, 1000 টাকা না, 800, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 1000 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 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা জায়গা, 1200, 1200, 1200, 1200 টাকা এক দ্বারা 2.75, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা এক দ্বারা 2.75, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা এক দ্বারা 2.75, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা তিন টান দিই।
1400 টাকা তিন বিক্রি হয়ে গেল 10 কেজি মাছ। বড় বড় খাড়ি, এখন বড় বড় মাছ বিক্রি। এইবার দেখবেন কি শোল মাছ, এই শোল আইছে।
কত কইছ রে? ওই কত কইছ? 3500 টাকা, 3500 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500।
ধরেন।
ওই রসিয়া হয়ে গেল। 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500। আছে অনেক আছে। 3500, একটা
খুব সুন্দর সুন্দর মাছ দেখেন।
3500, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000। না না, একজন দিছি সালাম।
ওই খাইছে।
না, দিয়ে ফাঁকে নিয়ে দিয়ে দিয়া 3500, 4000, 4000, 4000, 4000, 4000, ওটা আলাদা না, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা এক দেড় 2.75, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা জায়গা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা জায়গা, 4000, 4000, 4000 টাকা এক দেড় 2.75, 4000 টাকা তিন।
লাভ দেখি গেল।
4000 টাকা তিন বিক্রি হয়ে গেল রশিদ চাচা।
কত কত গেছে? 3500, 4000 গেছে।
এই যে, এই যে আসলো রে Meny রে, একের Meny, একের Meny মাছ চলে আসছে।
এই যে সালিমা, এই কত গেছ? এই কত গেছ? 3000।
হ্যাঁ
কি আপনি দিচ্ছি
তেরে ব্যাগ দিয়ে দাও না
3000, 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 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 1 1.5 2.75, 3500, 3500, 3500, 3500 না দিই নেই, 3500, 3500 দিন তুমি কও, 3500, 4000, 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 4000 টাকা 1 1.5 2.75, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা 1 1.5 2.75, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা 3।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, হ্যাঁ ভাই, ওই এই যে দবলি দবলি, হ্যাঁ হ্যাঁ, তাই না? কোন কি মেঘলা হয় শেরে বাংলা মাঠে আসো একটু পরে। হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা দেখাবো শেরে বাংলা মাঠে।
রশিদ রশিদ 3500 রান্নার
আচ্ছা, এই যে দেখেন আইসে রে, ঠিক আছে। আচ্ছা
হইলাইছে, হইল হইল 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 1 1.5
আচ্ছা আচ্ছা,
42,
2.75, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 1 1.5 2.75, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300,
4200 টাকা দেখেন। এই
45,
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 1 2 2.75, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা টাকা, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600 টাকা, 48, 48, 48, 48, 48, 48, 4800, 4800 টাকা, 1 2 2.75, 4800 টাকা, 4800 টাকা 3, 4600 রসিদ।
46, 48, 4500 করে দে, 4500।
চলে গেল মাছ, শোল মাছ, দেশি মাছ, একের মাছ দেখেন, রশিদ চাচা কিনলো। এই যে দেখেন, এই যে মিশালি মাছ আছে রে,
চাইনা খুলছে।
চাইনা
কি চানাচুর ভাজা না?
হ্যাঁ, চাইনা মাছ।
এই হলো চাইনা মাছ। চাইনা মাল।
ওই কত গেছো, কত গেছো, কত একটা বোঝা কত গেছো?
চাইনা কই এটা?
2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, এক দেড় পৌনে তিন, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা,
ওখানে ডাইলা লাগবে না আবার।
না,
2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300,
হ্যাঁ,
হ্যাঁ
2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, এক দেড় পৌনে তিন, 2400, 2400, 2400,
বাপসব তো তাই মনে হয়। না না না, এটাই ভালো।
না যাক ভালো হয়েছে।
2400, 2400, 2400 টাকা জায়গা, 2400, 2400, 2400 টাকা, এক দেড় পৌনে তিন, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, এক দেড় পৌনে তিন, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা তিন। ওই 2200 টাকা আমি না আমি যাই কি তোকে ঠিক রাখি, আমি আমার নামটা মনে থাকে না।
হ্যাঁ এই যে
ওই কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ,
এই যাইছে রে, কই রে একের কই কই মাছ, Shing মাছ।
কই মাছ, কই মাছ? কত কইছ, কত কইছ?
1000 ধরো।
1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1500, 1500, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 3000 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, এক দেড় পৌনে তিন, 3000 3000, 3000, 3000, 3000 টাকা জায়গা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা জায়গা, 3000, 3000, 3000 টাকা, এক দেড় পৌনে তিন, 3000 টাকা তিন।
2500 ধরেন, 2500।
টান ধরা যান।
3000 টাকা তিন।
3000 26 700 টাকা কামাই লাগে। হ্যাঁ, আর 2700 টাকা লাখ রাজন, বড় রাজন।
রাজন ভাই খালি নিয়ে তাড়াতাড়ি।
এই যাইছে রে টাকি মাছ,
ওই টাকি, টাকি কত কইছ? কত কইছ?
টাকি Shing বাইন।
500 টাকা, 500, 600 টাকা, 600 টাকা, 600, 600, হ্যাঁ, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700 টাকা, এক দেড় পৌনে তিন, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700 টাকা জায়গা, 700 টাকা, 700, 700 টাকা, 800, 700, 700 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800 টাকা, এক দেড় পৌনে তিন, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800, 800 টাকা, 800, 800, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800,
কি কয় যে স্বাদ লাগে টাকি মাছ।
850।
850, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা, এক দেড় পৌনে তিন, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
ও জিনিসটা রে ভাই।
বাইমটা না
হ্যাঁ
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, এক দেড় পৌনে তিন, 1000 টাকা তিন, শাহেদ আলী 900
সেরকম লাগতেছে। এই বাইম কিন্তু বেশি বড় হয় না।
এটাই সর্বোচ্চ ম্যাক্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন।
একের মাছ। এই যে খোরাকি হবে,
হারি নাই ও।
খোরাকি খোরাকি।
খোরাকি খোরাকি, এই যে খোরাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মলা মলা রাই নাই ঢাকাওয়ালা মানে।
খোরাকি মাছ এই যে দেখেন আইছে খোরাকি খোরাকি।
কত গেছো তো? ওই কত গেছো তো? ওই কত গেছো? কত গেছো? 3000 কেন? 3000, 3000 400, 3000। খোরাকি খোরাকি 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 কে নাই? 3000 কে নাই? হ্যাঁ, 3000, 3000 3000, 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 3000 টাকা কে ঘুরাবে? ঘুরাইবে তো 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000। হ্যাঁ, 3200, 3200, 3200, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা কি নিলেন রে? জিতবি 3500, 3500, 3500, 3500 টাকা 1 1.5 2.75, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা 1 1.5 2.75, 3700 টাকা, 3700, 3700, 3700, 3700 টাকা টাকা, 3700, 3700, 3700 টাকা 1 1.5 2.75, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা 1 1.5 2.75, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা 3।
3700 টাকা তিন।
ওই 3400 টাকা। খোরাকি।